লাল রসের লাল। ওই দেশি আরিয়া ভাই। আরে না ধন। ও না। লালে লাল রসের লাল। ওই ভাই আরিয়া দেখি শুনি নাও। ওই বড় দাঁড়িয়ে ভাই দেশিও আছে শাহিওয়ালও আছে। আরিয়া দেখি শুনি নাও। হ্যাঁ, দুইটা পঞ্চাশ,
কত পঞ্চাশ?
তিন লাখ পঞ্চাশ যায়। এই এই দুটা
দুটা।
এ দুইটা তিন লাখ পঞ্চাশ। যা
দামে মালে আছে।
তিন ভাঙ্গি এলা বাসা।
হ্যাঁ, তিন ভাঙিয়ে তুই ছোট গলা নিয়ে এলে নিবার
যা ঠিক আছে বলে।
শিয়ানা খুব বাইরে।
হ্যাঁ, তিন ভাগে কুল্লা দিবে।
ছোট গলা নিবে।
বাচ্চা গুলা, বাচ্চাগুলা
ও ভাইরাল পিস্তি ভাইরাল।
লাল রসের লাল। ওই আরিয়া দেখি শুনি না। ওই লাল লাল রসের লাল। ওই আরিয়া দেখি শুনি না।
কয়টা রে পিচ্ছি, কয়টা আছে?
তিনটা।
তিনটা। আচ্ছা এখন
ওই আরিয়া দেখি শুনি না। ওই তিনটা আরিয়া দেবা, বড় সড়ো আরিয়া। ও আরিয়া দেখি শুনি না। আরে বেটা তোর হইলে তা বেল নাই। একটা তো দুটা আমার একটা, তো দুটা আমার একটা,
তোমার একটা আমার দুইটা। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
একটা।
আপনাদের না?
ও লাল লাল।
কত চাওয়া হচ্ছিল বলেন তো এটা?
ওই ভাই আরিয়া দেখি শুনি না।
কয়টায়?
আরিয়া গেল।
তিনটায় সাড়ে চার চাওয়া। এটা এইটা
ওই শালা ও হিঙ্গা তো চলবে না। যা বাড়ি যা, বাড়ি যা।
এইটা সাড়ে চার চাওয়া।
লাল রসের লাল। ওই আরিয়া দেখি শুনি না।
এখন পর্যন্ত কত বলছে তিনটাই?
এই দুটোর দাম বলছে দুশো আশি।
এই দুইটা দুইশো আশি বলছে,
ওই আরিয়া দেখি শুনি না।
দুইশো আশি বলছে। দেওয়া যাবে কত এই দুইটা?
এই দুটা পাঁচ হাজার কম হলে দেওয়া যাবে।
তিনশো থেকে পাঁচ কম হলে দেওয়া যাবে। এটা আর এটা আর ওইটা ওইটা
এটা আপনার চল্লিশ হলে দেওয়া যাবে।
এক লাখ চল্লিশ,
পঞ্চাশ চল্লিশ হলে দেওয়া যাবে।
এক লাখ চল্লিশ হলে দেওয়া যাবে।
ওইলে তো আমি ঘরে পাবো না। তোর সাইওয়াল গুলো আছে না, ওইলে বারো তেরো হাজার টাকা দিয়ে নিয়ে যা। ওই বাংলা তোর খাওয়া নাই রে। ওই লাল লাল রসের লাল। ওই আগে গেল আরিয়া বাহে।
আগে গেল আরিয়া।
শাহিওয়াল আরিয়া, বড় বড় আরিয়া আছে।
দেখা দেখি চলছে, দেখছি আমরা।
দর্শক আমরা রানীর বন্দর হাটে রয়েছি, আর উপজেলা কিন্তু এটা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। সোমবার এবং বৃহস্পতিবারে হাট বসে, আর আজকে ছিল বৃহস্পতিবার উনত্রিশ মে দুই হাজার পঁচিশ। এটা আপনাদের চাচা? ও ওই মুরব্বীর। আর এগুলা এগুলা পিওর দেশি, ভেজাল মুক্ত, জোড়া জোড়া। দাম কত? দাম কত?
তিন লাখ, তিন লাখ,
তিন লাখ।
হ্যাঁ তিন লাখ।
বাড়ির পোষা না ব্যবসার?
বাড়ির পোষা।
বাড়ির পোষা। কত কয়? কত কয়?
কয় দুই লাখ, আড়াই লাখ কয়।
আড়াই লক্ষ তাও দেবেন না?
না দেবো না।
কত দিলে আসবে?
এক কেজি চালের দাম সত্তর টাকা, এক কেজি খুশির দাম ষাট টাকা, এক কেজি খুঁটির দাম চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত সস্তায় দেবো না, দেবো না, না।
এত সস্তায় ভাষায় দিবেন না। গরু পয়সা লাভ হয় নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ লাভ হয়, লাভ হয়, মানুষ সীমিত হয়, সীমিত হয়।
লাভ হয়, সীমিত হয়।
হ্যাঁ মোদি খায় ফেলাইছে, মোদি খায় ফেলাইছে আমার ব্যবসা।
হ্যাঁ, <laughs> মোদি খায় ফেলাইছে।
হ্যাঁ মোদি খায় ফেলে হাসিনা ধরে গেছে।
হ্যাঁ আচ্ছা, এখন কত হলে দিবেন জোড়াটা বলেন তো?
এখন নেন, নেন, কত দিবেন আপনি বলেন?
হ্যাঁ না, আমরা তো নিব না, আমরা দেখাই গোটা বিশ্বকে।
ও আপনার সাংবাদিক।
হ্যাঁ,
ও এখন দেবো আড়াই লাখ পার হলে দেবো।
আড়াই লাখ পার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই দুটোই আড়াই লাখ পার হলে বিক্রি করতে চাই। এই এটা আপনাদের ভাই? আচ্ছা, এটার কি অবস্থা বলেন তো? এক লাখ আশি কয়। দেওয়া যাবে কত হলে? কত হলে দেওয়া যাবে ভাই? দুই লাখ টার্গেট, আর এক লাখ আশি দাম বলছে। এই যে কয় মন হবে এটা আইডিয়া দেন তো? সাত মন পার হবে। দুই লাখ টার্গেট, এক লাখ আশি পর্যন্ত দাম বলে। এই যে এইটা কত দাম? কত? একশো ষাট। কি আছে এটা এত দাম? হ্যাঁ বলে বলে কত কি? হ্যাঁ কত কি বলে? বিশ হাজার। আর বেচাবেচির দাম পঁয়ত্রিশ পর্যন্ত। এক লাখ বিশ বলে, পঁয়ত্রিশ পর্যন্ত। দেখে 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 ভাই কত হইলো, কত হইলো, কত হইলো? আরে বাপরে বাপ, কত হইলো ভাই? এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার এটা নিয়ে যাচ্ছে। কয়টা কিনলেন ভাই? চারটা। কোথায় যাবে? কোথায়? এটা এক ঢাকা। এক লাখ পঁচিশ ওইটা। তার পাশেরটা এটা, এটা একশো তেইশ। আর ওটা, ওটা ভাই এটা না, এক লাখ তেইশ এটা, আর এটা এক লাখ পঁচিশ। বাজার কেমন বলেন তো? বাজার মোটামুটি আছে, ভালো আছে। ঠিক আছে। কত বলে? কত? তিয়াত্তর চুয়াত্তর। বেচবেন কত? কত ভাইয়া সমান কত?
সত্তর হাজার বলছি
সত্তর হাজার বলছেন। আর কত হলে বেচবেন?
ভাই। চাচা দেখে বাহাত্তর তিয়াত্তর হলে দিবে।
কত হলে দিবেন?
গরু ভাই দাঁত হয় নাই ভাই, গরু
ছিয়াত্তর। দাঁত হয়নি? ও দাঁত হয়নি। ও ফের বিচি একটা। ও অনেক খুদ। ছিয়াত্তর হলে বেচবে। সত্তর পর্যন্ত দাম বলছে। এই যে এইটা এখনো দাঁত হয়নি, আবার বিচি একটা। কত কত ভাই? কত ভাই? বেচাবেচি কত হলে করবেন? দশ। তো দর্শক আমরা রানীরবন্দর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।